jhandi পাহাড়ের কোলে প্রত্যন্ত একটি গ্রাম, উচ্চতা 6200 ফিট। সবুজ অরণ্য, বিস্তীর্ণ পর্বতমালা এবং মনোরম চা বাগানে ঘেরা এই অপূর্ব পাহাড়ি গ্রাম। কালিম্পং অফবিট ট্যুরিজমের মধ্যে jhandi গ্রামটি তার অপূর্ব সৌন্দর্যের কারণে পর্যটকদের কাছে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে। সারি সারি পাইনের জঙ্গলের মাঝে চমৎকার একটি হোমস্টে, সঙ্গে জমাটি বাঙালি খাওয়া দাওয়া, গরম গরম চিকেন বারবিকিউ আর শীতের মিষ্টি রোদ্দুর গায়ে মেখে হাত বাড়ালেই শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। এরকম অভূতপূর্ব উপলব্ধি পেতে চাইলে আপনাকে আসতেই হবে ঝান্ডিতে। কিভাবে এখানে আসবেন, কত টাকা খরচ, ঝান্ডিতে এসে কোথায় থাকবেন, কোন জায়গাগুলি ঘুরে দেখবেন, A to Z information পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন আপনাদের নিয়ে বেরিয়ে পড়ি প্রকৃতির স্বর্গ ঝান্ডি হেভেনের উদ্দেশ্যে। ঝান্ডিতে কিভাবে যাবেন? ঝান্ডিতে যাবার সহজ উপায় হল কলকাতা থেকে বাই ট্রেন এনজেপি অথবা নিউ মাল জাংশনে চলে আসা। নিউ মাল জাংশন থেকে রাস্তাটা অনেকটাই কম, তাই চেষ্টা করবেন কলকাতা থেকে ডাইরেক্ট মাল জংশন অবধি টিকিট কাটার। শুধুমাত্র ডাইরেক্ট একটাই ট্রেন নিউ মাল জাংশন অবধি চলে, সেই ট্রেনটির নাম হলো কাঞ্চন কন্যা এক্সপ্রেস। ঝান্ডিতে যাওয়ার জন্য কত টাকা গাড়ি ভাড়া লাগতে পারে? দেখুন, jhandi kalimpong ডিস্ট্রিক্টের একটি অফবিট জায়গা, তাই শেয়ার গাড়ি সহজে পাওয়া যায় না, রিজার্ভ করেই যেতে হয়। গাড়ি ভাড়াও 3000 টাকার কমে পাবেন না। আমি ঝান্ডিতে যাচ্ছি দার্জিলিং থেকে, তাই আমার রুট আলাদা। আপনারা যাবেন গরুবাথান হয়ে অন্য রুটে, ওটাই শর্ট রুট। দার্জিলিং শহর পেরিয়ে এখন আমরা কালিম্পংয়ের রাস্তায়। লামাহাট্টা গ্রাম পেরিয়ে ছোট্ট একটা চায়ের বিরতি নিলাম। পেশক চা বাগানের ধারে আমাদের গাড়ি এসে থামল।
jhandi যাওয়ার পথেই খুব সুন্দর একটি জায়গায় আমরা এসে একটা ছোট্ট ব্রেক নিয়েছি। এখানে চা খাবো, চা খেয়ে রওনা দেবো ঝান্ডির উদ্দেশ্যে। এখন আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে পেশক টি গার্ডেন। একটা অপূর্ব জায়গা। আমাদের গাড়ি এসে থেমেছে। আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন ড্রাইভার দাদা, তিনি থামালেন। দেখুন কি সুন্দর চায়ের বাগান, অপূর্ব লাগছে জায়গাটা, অসম্ভব সুন্দর।
দার্জিলিং কালিম্পংয়ে যে সমস্ত অফবিট ডেস্টিনেশনগুলো রয়েছে, প্রত্যেকটা অফবিট ডেস্টিনেশনই খুব সুন্দর। দার্জিলিংয়ে যতটা আপনি গ্যাঞ্জাম, যতটা ঘিঞ্জি শহর দার্জিলিং, দার্জিলিংয়ে থেকে এই অফবিট জায়গাগুলো কিন্তু অনেকটাই নিরিবিলি, মানে অনেকটাই পার্থক্য। এখানে এলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা রাস্তাই অপূর্ব সুন্দর, রাস্তার দুধারের সৌন্দর্য মানে অবর্ণনীয়। দেখুন পেছনটা একবার দেখুন, সুন্দর একদম চায়ের বাগান, পিওর সবুজ।
চা বাগানে খানিকক্ষণ সময় কাটিয়ে চা পান করে আবার শুরু পথ চলা। কালিম্পং ঢোকার আগে বেশ কিছুটা রাস্তা আমরা তিস্তা নদীকে সঙ্গে নিয়েই এগোব। গত বছর বন্যায় এই জাতীয় সড়কটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই মেরামতির কাজ এখনও চলছে। কালিম্পং পার করে এখন আমরা আছি আলগাড়ায়। এইখানে ছোট্ট একটা ভিউ পয়েন্ট আছে, খানিকক্ষণ সময় কাটাতে পারেন এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে। আলগাড়া থেকে আমরা ধরেছি লাভা রোড। লাভাকে বলে মেঘ পাইনের দেশ। এই মুহূর্তে মেঘ না থাকলেও রাস্তার দুধার দিয়ে রয়েছে সারি সারি পাইনের জঙ্গল। তারা সারিবদ্ধ হয়ে নীল আকাশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে। রাস্তাতেই পড়বে লাভা ভিউ পয়েন্ট। গাড়ি থামিয়ে লাভা পাইন ফরেস্ট থেকে একবার ঘুরে আসতে পারেন, জায়গাটি ভালোই লাগবে। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। লাভা থেকে jhandi আর মাত্র 7 কিলোমিটার রাস্তা। বড় রাস্তা ছেড়ে ছোট রাস্তা ধরেছি আমরা। রাস্তার সৌন্দর্যে বিভোর হয়ে সমস্ত ক্লান্তি দূর হয়েছে। অফবিট প্রত্যন্ত পাহাড়ি গ্রাম দেখার নেশায় মন বড্ড চঞ্চল হয়ে উঠেছে।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে। ঠিকানা jhandi heaven home stay. আমাদের welcome করার জন্য ওনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে। গালভরা হাসি মুখে আমার হাতে ছোট্ট একটা ব্যাগ দিলেন। পরে খুলে দেখব ওতে কি আছে। এক বিঘে জায়গা নিয়ে এই বিরাট হোমস্টে, পাহাড় জঙ্গলে ঘেরা এক শান্তির ঠিকানা। এটি যেই ভদ্রলোকের প্রপার্টি, তিনি একজন বাঙালি, থাকেন কলকাতায়, নাম সন্দীপ ঘোষ। খুব যত্ন সহকারে নিপুণ কারুকার্যতায় সন্দীপবাবু ঝান্ডির মতো এরকম সুন্দর একটি জায়গায় নিজস্ব প্রপার্টি কিনে এই হোমস্টে নির্মাণ করেছেন। চারিদিকে জঙ্গল, পাহাড়, পাখির কলতান, তার মাঝে একটা অথবা দুটো রাত কাটানোর অপূর্ব আস্তানা।
খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার এই রুমে আসলেই এই ফার্স্ট ইমপ্রেশনেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখুন একদম পরিপাটি করে সাজানো রয়েছে রুমটা। এই বেডে তিনজন শুতে পারবেন এবং এখানেও আরেকটা এক্সট্রা সোফা কাম বেডের মতো ব্যবস্থা আছে, এখানেও একজন আরামসে শুতে পারবেন। জামা কাপড় রাখার জন্য ওয়ার্ড্রপ, দেখুন এখানে জামা কাপড় রাখতে পারবেন, ব্যাগ। আর এই হচ্ছে ওয়াশরুম। দেখুন এই রুম থেকে দরজা দিয়ে বেরোলেই এরকম একটা অপূর্ব ভিউ আপনার জন্য ওয়েট করে থাকবে। আর আমার আঙুল বরাবর দেখতে পাচ্ছেন এখন একটু ফগি ওয়েদার আছে বলে কাঞ্চনজঙ্ঘাটাকে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু সকালের দিকে আমি কালকে একবার শট নেওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখাবো। সকালের দিকটাতে একদম পরিষ্কার দেখতে পাওয়া যায়, এখনও দেখতে পাওয়া যাচ্ছে ওই দূরে। এই হোমস্টের এইটাই বৈশিষ্ট্য, আপনি এই হোমস্টের ব্যালকনি থেকে, রুম থেকে, প্রত্যেকটা রুম থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পাবেন। প্রপার্টিটা খুব সুন্দর। এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, আমি ওয়াচ টাওয়ারে উঠে আপনাদের দেখাবো।
এই হোমস্টেতে সর্বমোট 7টি ঘর আছে। প্রত্যেকটি ঘরে 3 থেকে 4 জন দিব্যি অনায়াসে থাকা যায়। প্রত্যেকটি রুমে electric kettle, wardrobe, bathroom geyser, free wifi, free room service available. প্রত্যেক রুমের বেড বেশ বড়সড় এবং ধবধবে সাদা চাদরে মুড়ে পরিপাটি করে সাজানো। এখানে থাকার খরচ মাথাপিছু থাকা প্লাস খাওয়া নিয়ে 1500 টাকা। অগ্রিম রুম বুকিংয়ের জন্য সন্দীপবাবুর ফোন নাম্বার স্ক্রিন অথবা ডেসক্রিপশানে দেওয়া থাকলো, প্রয়োজন পড়লে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। বছরে 12 মাসই ঝান্ডিতে বেড়াতে আসতে পারেন, নো প্রবলেম।
আমাকে ওনারা ঢোকার সময় যে ছোট্ট একটা welcome kit দিয়েছিলেন, তাতে পেয়ে যাবেন আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু জিনিস। এই সব জিনিসগুলি বাড়ি থেকে সঙ্গে নিয়ে না আসলেও কোনো সমস্যা নেই।
আমি এখন আছি ঝান্ডিতে। পাহাড়, জঙ্গল, ঝর্ণা এবং সঙ্গে কাঞ্চনজঙ্ঘা, এই সমস্ত কিছুকে একসঙ্গে দেখতে হলে আপনাকে আসতে হবে ঝান্ডিতে। এই দেখুন, এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে ভিউটা আরও বেশি ভালো লাগছে। আর পেছনটা একবার আমি বলবো দেখাতে, পেছনটা ঘুরিয়ে দেখা একবার। পেছনটা পুরো জঙ্গল, মানে চারিদিকটাই জঙ্গল, জঙ্গলের মাঝে একটা সুন্দর ঠিকানা, যেখানে আপনারা অনায়াসে দিব্যি থাকতেই পারেন।
কিছুক্ষণ পর লাঞ্চের ডাক এলো। গিয়ে দেখি নানান রকমের সুস্বাদু পদ আমাদের জন্য রান্না করা হয়েছে।
আমাদের লাঞ্চ রেডি। দেখুন, লাঞ্চে সব ইউনিক ইউনিক আইটেম দাদা আমাদের জন্য আয়োজন করেছে। বেগুনি আছে, ডাল আছে, মুসুর ডাল, ঢ্যাঁড়সের তরকারি, লাউ ঘন্ট, শিমবাটা, মেথির শাক, করলা ভাজা, চুনো মাছের চচ্চড়ি, রুই মাছের ঝাল। কোনটা ছেড়ে কোনটা ভাবো কোনটা খাবো কনফিউশন আছে। পাঁপড় ভাজা আছে, একদম মানে এলাহি খাবার দাবারের আয়োজন। এরকম একটা দুর্গম জায়গায় এবং সঙ্গে রয়েছে চাটনি চালতার, মানে ভাবাই যায় না, জাস্ট ভাবা যায় না।
এরকম একটি দুর্গম পরিবেশে এত কিছুর আয়োজন দেখে সত্যি স্তম্ভিত হয়েছিলাম।
এখন আমি আছি ঝান্ডিতে, ঝান্ডি সানসেট ভিউ পয়েন্টে এসেছি। এখান থেকে সূর্যাস্ত দেখা যায়, এখনই সূর্যাস্ত হবে।
জঙ্গলে খুব তাড়াতাড়ি আধার নামে। আধার নামার আগেই সন্দীপবাবু আমাদের নিয়ে এলেন সানসেট ভিউ পয়েন্ট দেখাতে। হোমস্টে থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথ। এইখান থেকে সূর্যাস্তের দৃশ্যটি দেখে মন ছুঁয়ে যাবে আপনাদের। সন্ধেবেলায় ইভিনিং স্ন্যাক্সে ছিল চা পকোড়া। রাত্রিবেলায় জঙ্গলের মাঝে কি করবেন, কিছু একটা নিয়ে সময় তো কাটাতে হবে। নো টেনশন, এর ব্যবস্থাও আছে। বনফায়ার, চিকেন বারবিকিউ, মিউজিক চালিয়ে ডান্স অথবা কারাওকেতে ব্ল্যাঙ্ক ট্র্যাক লাগিয়ে মনের আনন্দে গান গাইতে পারেন। দিব্যি ঘন্টা চারেক সময় কেটে যাবে আপনার।
কারাওকে মাইকে আপনারা এখানে এলে গান গাইতে পারবেন, যদিও আমি গান গাইছি না, আমার গানের গলা একদমই বাজে।
ক্যাম্প ফায়ার এবং চিকেন বারবিকিউ খেতে হলে তার জন্য এক্সট্রা টাকা পে করতে হবে, ওটা 1500 টাকার বাইরে। ডিনারে কি খাবেন আগে থেকে বলে দেবেন। আমরা রুটি, সবজি আর চিকেন কারি ডিনারে অর্ডার করেছিলাম। পরদিন ঘুম থেকে উঠে দেখি মাউন্ট কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে। চা পান করে হাঁটা পথে রওনা দিলাম আশেপাশের এলাকাগুলি ঘুরে দেখতে।
আমরা এখন পায়ে হেঁটে বেরিয়ে পড়েছি গ্রামটাকে এক্সপ্লোর করতে। এই দাদা বললেন এই হোমস্টের নিচে একটা সুন্দর ভিলেজ আছে, সুন্দর পাহাড়ি গ্রাম আছে। সেই গ্রামটা ঘুরতেই আমরা বেরিয়েছি, আমরা তিন বন্ধু। অবস্থাটা একটু ক্রিটিক্যাল, মানে পাথুরে রাস্তা, ওভারঅল চারিদিকে জঙ্গল, মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, অপূর্ব বাঙালি খাওয়া দাওয়া, আর সঙ্গে এনাদের হসপিটালিটি, একটা অসাধারণ পরিবেশ, একটা দুর্দান্ত একটা ফিল পাবেন এখানে এলে। এত প্রজাতির পাখি আছে এই জঙ্গলে, আপনারা গুনেও শেষ করতে পারবেন না। মনোরম পরিবেশ, অক্সিজেনের কোনো অভাব নেই, ভরপুর অক্সিজেন পাবেন, মন প্রাণ ভরে শ্বাস নিন। এই লোকেশনটা জাস্ট আপনারা একবার জাস্ট দেখুন। আমি হাঁটতে হাঁটতে অনেকটাই নেমে গেছি, পাহাড়ের ওপর থেকে অনেকটাই নিচে নেমে গেছি। আমার পিছনটা একবার দেখুন, দূরে তো কাঞ্চনজঙ্ঘা অলওয়েজ দেখাই যাচ্ছে। আমি কালকে এসেছি, কালকে থেকে আমি স্টিল now এখনও অবধি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। এটা বলতে পারেন আমার গুড লাক। একটা অসাধারণ প্রকৃতি, মানে প্রকৃতির যে সৃষ্টি যদি আপনারা ফিল করতে চান, মানে প্রকৃত অর্থে প্রকৃতি, তাহলে আপনাকে বেছে নিতে হবে কালিম্পংয়ের এই সমস্ত অফবিট জায়গাগুলি। তাহলেই আপনারা প্রকৃতিকে একদম হাতের মুঠোয় পেয়ে যাবেন।
ঘড়িতে এখন ঠিক সকাল 7টা। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের বেশ খানিকটা নিচে নেমে এসেছি। ছোট ছোট গুটি কয়েক বাড়ি, চা বাগান, খামার সব মিলেমিশে অদ্ভুত সুন্দর এক চিত্র ফুটে উঠেছে। ঝান্ডিতে অক্সিজেন লেভেল আমাদের কংক্রিটের শহরের থেকে অনেক বেশি। এখানে না এলে সেটা বুঝতে পারবেন না। শুদ্ধ বাতাস গ্রহণ করুন, শরীর ও মন দুটোই চাঙ্গা হয়ে উঠবে। গ্রাম ঘুরে ব্রেকফাস্ট করে নেব লুচি আর তরকারি সহযোগে।
আমাদের ব্রেকফাস্ট রেডি, গরম গরম লুচি, আলুর সবজি, বোদে।
ঝান্ডিতে বেড়াতে এসে কোথায় কোথায় ঘুরতে পারবেন তার একটা লিস্ট আমি বলে দিচ্ছি। jhandi থেকে কাছাকাছি লাভা, গীতখোলা, নগদারা, একটু দূরে ঋষভ এবং কোলাখাম। আমরা যাব গীতখোলা নগদারা দেখতে। সাইট সিনের জন্য যে গাড়িটি আমরা হায়ার করেছিলাম সেটি বিকল হয়ে যাওয়ার জন্য সন্দীপবাবুর পার্সোনাল মোটর বাইক নিয়ে আমি বেরিয়ে পড়েছি গীতখোলার পথে। আগে বুঝতে পারিনি রাস্তাটি ভয়ঙ্কর দুর্গম এবং খারাপ হতে চলেছে। আমরা পথ ভুলে চলে এসেছি এই রাস্তায়। আপনারা এই রোডে কখনোই আসবেন না। গীতখোলা যেতে হলে লাভা হয়ে আসবেন, ওই রাস্তাটা ভালো। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মোটর বাইকও আর চলতে পারছিল না। অগত্যা আমি পায়ে হেঁটে নিচে নামতে শুরু করলাম আর আমার সঙ্গীকে বললাম অন্য ঘুর পথে গীতখোলা পৌঁছতে।
মনে হচ্ছে পথ হারিয়ে ফেলেছি। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে নামলাম। ওপর থেকে এই আওয়াজটা পাচ্ছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ঝর্ণা হবে, কিন্তু এইখানে এসে দেখি এইটা একটা ড্রেন। ভীষণ খারাপ রাস্তা। আমাদের গাড়ি আসতে পারেনি, গাড়ি উপরে আছে। আমি হেঁটে হেঁটে নিচে নেমেই চলেছি, কিন্তু এখন অবধি ঝর্ণা দেখতে পাইনি। ওখানকার স্থানীয় লোকাল লোকরা বললেন যে একটা ঝর্ণা আছে এখানে। দেখি আমাকে আর কতটা হাঁটতে হয়। এই সমস্ত পাহাড়ি গ্রামগুলো ঘোরার সময় অবশ্যই সঙ্গে জলের বোতল রাখা উচিত, আর সেটাই আমি করিনি। আমার উচিত ছিল একটা জলের বোতল ক্যারি করার। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, হ্যাঁ, প্রচণ্ড বাজে রাস্তা। আপনারা এরকম জঙ্গলে ট্রেক বা হাইক করতে এলে সঙ্গে অবশ্যই জলের বোতল আর কিছু শুকনো খাবার ক্যারি করুন, না হলে আপনারা সমস্যায় পড়তে পারেন। আলটিমেট আমরা পৌঁছে গেছি গীতখোলা। এই দেখুন আমার পিছনে যেই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটাকেই বলে গীতকোলবং। নেপালি ভাষায় এই নদীটার নাম গীতকোলবং, কিন্তু এই নদীটার নাম বাঙালি ভাষায় সবাই এই নদীটাকে গীতখোলা রিভার বলেই জানে। অসম্ভব সুন্দর, একদম অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গাটা। আসতে খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন, একটু ভয় লাগছিল। রাস্তাটা এতটাই খাড়া, আসতে খুব ভয় লাগছিল, কিন্তু এইখানে আসার পর এখানকার আশেপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ না হয়ে পারলাম না। jhandi বেড়াতে এলে এই জায়গাটা ভিজিট করুন। আপনারা লাভা হয়ে ঘুরে আসবেন, এই রাস্তাটা দিয়ে আসবেন না। আমরা যে রাস্তাটা দিয়ে এসেছি এই রাস্তাটা ভীষণই খারাপ। আপনারা লাভা হয়ে এই গীতখোলাতে আসতে পারেন, দারুণ দারুণ লাগবে। চঞ্চলা নদী গীতখোলা বয়ে চলেছে আপন মনে পাহাড়ের কোল দিয়ে। অপূর্ব জায়গা, অপূর্ব। দেখুন এই নদীটাই হচ্ছে গীতখোলা নদী, পাহাড়ি নদী, সেরকম একটা জল থাকে না, পাথুরে পাহাড়ি নদী গীতখোলা। পিকনিক খাওয়ার জন্য একদম বেস্ট বেস্ট প্লেস। এই হচ্ছে পাহাড়ি নদী গীতখোলা।
চঞ্চলা নদী গীতকোলবং, সংক্ষেপে গীতখোলা। এই জায়গাটি ভীষণ মনোরম। এখানে নিজেরা না এলে অনুভবই করতে পারবেন না এই জায়গার সৌন্দর্য ঠিক কতখানি। সপরিবারে প্রিয়জনের সাথে এখানে বসে চড়ুই ভাতেরও আয়োজন করা যেতেই পারে।
এখন আমি এসে পৌঁছেছি নকদারা লেকে। এই নকদারা লেক লাভা থেকে আসতে হয়। এটি একটি কৃত্রিম লেক, কিন্তু অপূর্ব সুন্দর জায়গা। দেখুন এই পেছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নকদারা লেক।
আমার সঙ্গী ততক্ষণে বাইক নিয়ে চলে এসছে। এখন আমরা আছি নকদারা কৃত্রিম একটি লেকে। লেকটি কৃত্রিম হলেও দৃশ্যপট ভারী মনোরম। পরিবার বন্ধুবান্ধব নিয়ে কোয়ালিটি টাইম কাটানোর জন্য ঝান্ডিকে বেছে নিতে পারেন, নিরাশ হবেন না। ভদ্রলোকের ব্যবহার, বিশেষ করে এই হোমস্টেতে যিনি রান্না করেন তিনি এবং প্রত্যেকটি স্টাফের কথাবার্তা, আচার আচরণ সত্যি অসাধারণ।
আমাদের বাড়ি ঢাকুরিয়ায়।
ঢাকুরিয়াতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে এসে কেমন লাগলো ঝান্ডিতে এসে, এই হেভেন হোমস্টেতে এসে?
আজকে তো এলাম, আজকে প্রথম এলাম মালবাজার জাংশন, নিউ মাল জাংশন থেকে।
আচ্ছা, আজকে আসলেন? হুম,
সন্দীপবাবুর সাথে তো আমার রোজই হোয়াটসঅ্যাপে গল্প হয়।
আচ্ছা,
আজকে এসে আমার প্রথম ঝটকাতেই ভীষণ ভালো লাগলো কাঞ্চনজঙ্ঘা থেকে।
কাঞ্চনজঙ্ঘা থেকে। বুঝতে পেরেছি,
গতকাল দেখা গেছে তাও এত স্পষ্ট নয়, আজকে যা দেখলাম এ তো ভাগ্য ছাড়া হয় না। কারণ কখন যে এই প্রকৃতির লীলা, কখন যে মেঘ এসে যায় বলা যায় না, বা ফগ এসে যায়।
ফগ এসে যায়। আচ্ছা, এখানকার পরিবেশ তো ভালো লাগলো, খাবার দাবারের কোয়ালিটি আপনাদের কেমন লেগেছে?
হুম। হ্যাঁ, খাবার দাবার বলতে হবে অবিশ্বাস্য।
একটু।
একটা হোমস্টেতে ক রকমের খাবার খেয়েছি বলবো? যা মনে আছে তাই বলি।
হ্যাঁ, আমিও। হ্যাঁ বলুন।
আচ্ছা, না, প্রথমে আমি খেয়েছি, হ্যাঁ, করলা ভাজা তিল দিয়ে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে খেলাম পালং শাক, তারপরে খেলাম পটল বাটা, পটল বাটা, তারপরে খেলাম সর্ষে ভিন্ডি, তারপরে খেলাম আলু কপি, তারপর ডাল, বাড়ির ছোট্ট ছোট্ট বড়ি ভাজা, পাঁপড়, চালতার চাটনি, স্যালাড,
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
চুনো মাছ মাছের ঝোল।
এরপর রুই মাছ, তারপরে মৌরলা মাছের ঝাল।
অবশ্যই jhandi থেকে একবার ঘুরে যান, ভালো লাগবে। আর কোনো সমস্যা হলে সন্দীপবাবুর নাম্বারে ফোন করুন। আশা রাখছি উনি আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।